হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার প্রিয় বন্ধু বান্ধব সব তোমরা বলতেছি, কিরে কি কি কিরে ভাই, দেখেন আমিও কিন্তু সোনার হরিণ পাইছি, সোনার হরিণ কিন্তু পাইছি। অনেক পরিশ্রম করার পরে কিন্তু আমি সোনার হরিণ চলে আসছে আমার। দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় মাস পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে ওই দেখতেছেন এখন আমিও কিন্তু আপনাদের মতন সোনার হরিণ পেয়ে গেলাম। তো মনিটাইজেশন সেট আপ পাইছি, মনিটাইজেশন সেট আপ পাইছি। এইটা এখন তো বর্তমানে মনিটাইজেশন সেট আপটা সবকিছুর মূলে একটার মাঝে দিয়ে দিছে। তো আমার আজকে আমি অনেক খুশি, আজকে আমি অনেক খুশি নিজে, কারণ অনেক পরিশ্রম করছি ভিডিও ভিডিও বানানি, তো নিজের নিজে অনেক একটু সাকসেস মনে হইতেছে। কারণ যদি আমার আর্নিং যদি না আর হয়, যেমনই হোক তেমনই হয়, আলহামদুলিল্লাহ। কারণ এখন আমি এটার যে এই প্ল্যাটফর্মে যে আসছি, আসার পরে যে আমি সাকসেস হয়েছি, এটাই সবচেয়ে বেশি বেটার, সবচেয়ে বেশি বেটার, এটাই আমার লাগে, আমি মনে করি বেস্ট। তো আমার অনেককে এই যে আমার প্রিয় বন্ধু বান্ধব অনেকে কিন্তু মানে বলতে পারে যে কিরম ভাবে আপনি পাইছেন এত তাড়াতাড়ি। তা আমার মনে হয় সবচেয়ে আমি যেরকম ভাবে আমি আমার নিজের গাইডলাইন আমি বলতেছি, যেরকম ভাবে আমি মনিটাইজেশন সেট আপটা পাইছি, আমি প্রত্যেক দিন কিন্তু ছয়টা পোস্ট করছি। ছয়টা পোস্টের মাঝে কিন্তু আমি একটা রিলস ভিডিও ছাড়ছি তিন মিনিটের উপরে, আর দুই সরি সরি লং ভিডিও ছাড়ছি আমি তিন মিনিটের উপরে, আর দুইটা রিলস ভিডিও ছাড়ছি, তারপরে একটা পিক ছাড়ছি, তারপরে আমি দুইটা স্ট্যাটাস দিছি, মোট ছয়টা। প্রত্যেক দিন টাইম মেনটেন করে প্রত্যেক দিন আমি ছয়টা স্ট্যাটাস দিছি, ওই পোস্ট করছি। তা আমার মনে হয় যারা এখনো ফেসবুকে কাজ করতেছেন, এখনো আপনারা যারা কাজ করতেছেন, আমার মনে হয় বিচলিত না হইয়া তাহলে আপনারা ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা আমার মতো সাকসেস হবেন। কারণ আমিও কিন্তু মানে এটা কিন্তু কাজ যে করছি, আমি কিন্তু মনের মধ্যে মনোবলটা জাগাইয়া আমি একদিন না একদিন মানে ধারণা করছিলাম ইনশাল্লাহ আমারও একদিন আসবে। কারণ অন্যরা যেহেতু মানে চেষ্টা করে পাইতেছে, আমি কেন পাবো না? আমিও তো মানে এই প্ল্যাটফর্মে আসছি কাজ করার জন্য, তো সেটা ভাববা আমি কিন্তু লাগিয়ে রয়েছিলাম। তো এখন দেখা যাইতেছে লাগার প্রতিফলটা হইতেছে, এখন আমি মানে পাইছি, এখন আমি দিন শেষে আমি সোনার হরিণ পাইছি, ঠিক আছে। তো আমার মনে হয় যারা যারা এই প্ল্যাটফর্মে আসছেন আপনারা ধৈর্য ধরে কাজ করেন, আর এই কিছু মানে সবকিছু ফেসবুকের রুলস অনুযায়ী মেনটেন কইরা সবসময় মানে এই কাজগুলা করার চেষ্টা করবেন। চেষ্টা কি দাও তো ধরেন প্রত্যেকদিন লং ভিডিও ছাড়লা, তারপরে রিলস ভিডিও ছাড়লা দুইটা, আপনি যেরকম ভাবে পারেন, আর ভিডিও ভিডিওগুলা মোটামুটি কোয়ালিটিপূর্ণ সম্পূর্ণ হওয়ার চেষ্টা মানে রাখবেন। কারণ ফেসবুক কিংবা ইউটিউব যা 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 কিছু আছে, ইনস্টাগ্রাম, এগুলা সবকিছু কিন্তু মানে একটু কোয়ালিটিপূর্ণ ভিডিও তারা সবচেয়ে লাইক করে। কারণ আন্তাজ যদি যে কোনো একটা কোয়ালিটি ছাড়া যদি ভিডিও হয় তাহলে কিন্তু হবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের মতন পাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।